দলের খেলায় সন্তুষ্ট হলেও কুয়াদ্রাত উচ্ছ্বাসিত নন। ইস্টবেঙ্গল কোচের চোখ এখন ট্রফিতে। দল কলিঙ্গ সুপার কাপের ফাইনালে ওঠায় সন্তুষ্ট ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাত। তবে এখনই উচ্ছ্বাস দেখাতে নারাজ লাল হলুদের হেড স্যার। jamshedpur fc-র বিরুদ্ধে সেমিফাইনালে জয়ের পর স্প্যানিশ কোচ জানিয়ে দিলেন, ট্রফি না জিততে পারলে কোনো মূল্য থাকবে না। ধারাবাহিকতা ধরে রাখতে চান কুয়াদ্রাত। খুব একটা গুরুত্ব দিলেন না ক্লেটন সিলভারের পেনাল্টি নষ্টকে। খালিদ জামিলের দলকে হারানোর কৃতিত্ব নিজে নিলেন না কুয়াদ্রাত। ফুটবলাররাই তার নায়ক। সুপার কাপে দলের বেশ কয়েকজন ফুটবলার বিভিন্ন ম্যাচে গোল পেলেন। স্ট্রাইকারদের পাশাপাশি মাঝমাঠ এবং রক্ষণের ফুটবলাররাও গোল করেছেন। ম্যাচের শেষে সন্তুষ্ট কুয়াদ্রাত বলেন, ছেলেরা পরিশ্রম করেছে, তার ফলও পাচ্ছে। গোল পেলে ফুটবলারদের আত্মবিশ্বাস বাড়ে। ফাইনালের আগে এটা খুব গুরুত্বপূর্ণ। সব বিভাগই ভালো খেলেছে, পরিকল্পনা অনুযায়ী খেলেছে, প্রতিপক্ষকে বিশেষ সুযোগ দেয়নি। দলের খেলায় আমি খুশি, যদিও আমাদের কাজ এখনও শেষ হয়নি। সুপার কাপের সব ম্যাচে জয় পেলেও সেমিফাইনালে প্রথম গোল খেতে হয় ইস্টবেঙ্গলকে। কুয়াদ্রাত কৃতিত্ব দিয়েছেন রক্ষণ ভাগ্যেও। তিনি বলেছেন, জামশেদপুরের বিরুদ্ধে প্রত্যাশিত ফুটবল খেলেছে আমাদের রক্ষণ, তবে উন্নতি করার এখনও জায়গা আছে। কিছু ভুল হয়েছে, সেগুলি ফাইনালের আগে ঠিক করে নিতে হবে। গোলরক্ষকের পারফরমেন্সেও বেশ ভালো। এই সাফল্য দলগত প্রচেষ্টার ফল। বৃহস্পতিবার প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে মুম্বাই এফসি এবং odisha fc। রবিবারের ফাইনালের আগে প্রতিপক্ষকে আরও একবার দেখে নেওয়ার সুযোগ পাবেন কুয়াদ্রাত। ফলে চোট আঘাত সমস্যা তেমন না থাকায় স্বস্তিতে ইস্টবেঙ্গল কোচ। আপনার কি মনে হয়, সুপার কাপে ইস্টবেঙ্গল কি ফাইনাল জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।